বিশ্ব যুব দিবস উপলক্ষে ত্রিপুরা প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে তারুণ্যের অগ্রযাত্রা 2025 অনুষ্ঠিত হয় আজ। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই অনুষ্ঠানের শুরুতে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অতিথিরা। অনুষ্ঠানে সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্য ও দেশের উন্নয়নে যুব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান। পাশাপাশি যুব সম্প্রদায়কে সমাজের সকল স্তরের মানুষের সঙ্গে যোগাযোগ এবং বন্ধুত্ব স্থাপনের পরামর্শ দেন তিনি। দলের রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য যুবক যুবতীদের জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে দেশের সেবায় আত্মনিয়োগ করার কথা বলেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। তাছাড়া উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার প্রমুখ।
নিজ নিজ এরিয়াটাকে, নিজের নেতৃত্বকে এস্টাবলিশ করার দায়িত্ব নিজে নিজে। পদ তো একটা সময় পর্যন্ত, 3 বছর পর্যন্ত থাকে, আসে যায়, কিন্তু leadership life time leadership থাকে। পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, সবার সঙ্গে যোগাযোগ করো, সবার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো, নিজের মধ্যে এমন ঊর্জা উৎপন্ন করো যাতে আপনে আপ সমস্ত যুবা আপনার দিকে খিচে আসে।
স্বামী বিবেকানন্দর দেখানো সেই পথকে জাগো, উঠো এবং এই সমাজের জন্য কাজ করো। এই যে আমাদেরকে পথ দেখিয়েছেন স্বামীজি, সেই পথে আমাদেরকে পরিচালিত করতে হবে, আমাদের জীবনকে চালিয়ে দিতে হবে। তবেই আমরা যে আমাদের যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে সবাই আমরা একসাথে মিলে যদি কাজ করি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা গড়তে পারবো।